আসসালামু আলাইকুম। চলেন আজ ওয়াচ টাওয়ার প্লাস আলতাদিঘি দুটোই ঘুরে আসি। তো অনেক দিন ধরে আপনাদের সাথে কোনো ভিডিও শেয়ার করা হয় না, তো মনে মনে ভাবছিলাম কোথাও যাওয়া উচিত যেটাতে আমিও স্বচ্ছন্দ বোধ করব, আপনারাও ভিডিওটি দেখে স্বাচ্ছন্দ্য বোধ করবেন। তো এবার ঈদে এই আলতাদিঘিতে যে পরিমাণ লোক হয়েছে এটার কথা আর না কই, আমার মনে হয় সবচেয়ে বেশি এবার আলতাদিঘিতে লোক হয়েছিল। আর এখন ঈদেও মানুষ প্রচুর পরিমাণ ঘোরাঘুরি করে। তো ঈদ শেষে আমরা প্রায় ঈদের এক মাস পরে আবার চলে আসলাম সেই জাতীয় উদ্যান আলতাদিঘিতে, এবং আপনাদের সাথে সবসময় থাকি এবং ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করি। তো একটু পরে আমরা ওয়াচ টাওয়ার থেকে আলতাদিঘিটি দিকে দেখানোর চেষ্টা করব। এখন এই ওয়াচ টাওয়ার থেকে তার আশেপাশে প্রাকৃতিক দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করতেছি। তো আজকে আমরা জগদ্দল বিহার প্লাস হলো পাহাড়পুর এগুলোও ঘুরেছি, তো আপনাদের পরবর্তীতে হয়তো বা দেখানো হবে। তো পাশাপাশি আমার ইউটিউব চ্যানেল আছে, সে কারণে এই ভিডিওগুলো দেওয়া হয়। এখানে আমার আমাদের মতো যারা ভিডিও করে তারা এবং হলো আশেপাশের অনেক মানুষজন প্রতিনিয়ত আসে। তো এখানে স্থানীয় একজনের সাথে কথা হয়েছিল, বলছে যে ওয়াচ টাওয়ার করার পরে প্রতিনিয়ত লোকজন আসে, যত রোদ গরম ঝড় বৃষ্টি থাকুক, বিভিন্ন জায়গা থেকে দর্শনার্থীরা এখানে আসে। তো এখানকার যাওয়ার রুটটা কিছুটা সরু, তারপরেও মানুষ ঝুঁকি নিয়ে যেভাবে হোক এই জায়গায় এই জায়গার সৌন্দর্য নিয়ে দেখার জন্য আসার চেষ্টা করে। আর আমরা ইন্ডিয়ার পাশাপাশি মানে একদম তারকাটার কাছাকাছি বাংলাদেশের জিরো পয়েন্ট থেকে একটা ভিডিও বানানো হয়েছে, সেটাও আপনাদের সাথে পরবর্তীতে শেয়ার করা হবে। তো আশা করি আগে আপনারা যেভাবে আমার পাশে ছিলেন সেভাবে পাশে থাকবেন। আর ফেসবুকের যেহেতু নিয়ম যে সপ্তাহে একটা বা দুইটা তিন মিনিট প্লাস ভিডিও দিতে হবে, সেক্ষেত্রে আমিও খুব এক্সাইটেড যে এই ভিডিওটি আপনারা পছন্দ করবেন। তো কিছুক্ষণ আগে ওভার ভয়েস দিয়ে একটা ভিডিও বানানোর চেষ্টা করছিলাম, বাট হলো নেয়নি, আবার এই জন্য অ্যাপস দিয়ে বানানোর চেষ্টা করতেছি। তো জনি ভাই আর রাজ্জাক ভাই সহ আমি তিনজন মোট এখানে গিয়েছিলাম। তো আজকে অনেক জায়গা আমরা ঘোরাঘুরি করছি, পরবর্তীতে আবার আপনাদের দেখানো হবে। তো আমি যেহেতু বেশি ভিডিও দেই না, সপ্তাহে একটা বা দুইটা, তো আপনারা চেষ্টা করেন ভিডিওটি শেয়ার দেওয়ার পছন্দ হলে। পরের ভিডিও হলো জগদ্দল বিহার বা বাংলাদেশের সীমান্তে জিরো পয়েন্ট নিয়ে, তারপর হলো পাহাড়পুর নিয়ে ভিডিও দেওয়া হবে। তো এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটি দেখলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও পাইতে অবশ্যই আমার এই ভিডিওটি আপনারা শেয়ার দেবেন। তো একদম আমরা ওয়াচ টাওয়ারের শেষ প্রান্তে চলে এসেছি। আজকে উপর থেকে ভিডিওটি শুরু করেছিলাম।